নমস্কার বন্ধুরা, আমার Lokkhi Chana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমি কি শেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আজ আমি শেখাবো বিভাজ্যতার সূত্র। আপনাদের কাছে মাত্র পাঁচ মিনিট সময় চেয়ে নিলাম, আপনারা আমার ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। এবারে আমি পাঁচ দ্বারা বিভাজ্যতার সূত্র লিখব। যদি কোনো সংখ্যার এককের ঘরে পাঁচ ও শূন্য থাকে তাহলে সেই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তো চলুন দেখি, আমরা সূত্রটা আগে লিখে নিই। যদি কোনো সংখ্যার এককের ঘরে শূন্য ও পাঁচ থাকে তাহলে সেই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি করে দেখাই। এই যে আমি আন্দাজে সংখ্যা লিখে দেখাচ্ছি সেই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা। উদাহরণ যেমন কুড়ি, কুড়িতে এককের ঘরে শূন্য আছে তাই পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তিনশো পাঁচ, এককের ঘরে পাঁচ আছে তাই পাঁচ দ্বারা বিভাজ্য হবে। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের এককের ঘরে পাঁচ আছে তাই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। ছয়শো পঞ্চাশ, এই যে এককের ঘরে শূন্য আছে, ছয়শো পঞ্চাশ সংখ্যাটিতে এককের ঘরে শূন্য আছে তাই পাঁচ দ্বারা বিভাজ্য হবে। সাতশো পঁয়ষট্টি, এই সংখ্যাটিতে এককের ঘরে পাঁচ আছে, তার জন্য পাঁচ দ্বারা বিভাজ্য হবে। ঠিক আমরা এইভাবে প্রত্যেকটি সংখ্যাকে আমরা বুঝে নেব। যদি কোনো সংখ্যার এককের ঘরে শূন্য অথবা পাঁচ থাকে তাহলে সেই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এবারে আমি শেখাবো দশ দ্বারা বিভাজ্যতার সূত্র। দশ দ্বারা বিভাজ্যতার সূত্র হলো, যদি কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকে তাহলে সেই সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে। আর একটা কথা বলি যে যেই সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যা দুই দ্বারা বিভাজ্য অবশ্যই হবে, মানে দুই দ্বারা বিভাজ্য হবেই। এই যে হবেই কথাটা জোর দিয়ে বলছি, কেননা যে সংখ্যাগুলির এককের ঘরে শূন্য থাকে তাহলে সেই সংখ্যাগুলি তো জোড় সংখ্যা, আর জোড় সংখ্যাগুলি তো দুই দ্বারা বিভাজ্য হয়, তাই না? তাই দশ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি দুই দ্বারা বিভাজ্য হবেই। তাই বোর্ডে লিখে দেখায় দশ দ্বারা বিভাজ্যতার সূত্র। যদি কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকে তাহলে সেই সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে, আর যে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে আর যে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবেই। সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবেই।
আমি দু একটা উদাহরণ দিয়ে দেখাই। যেমন এখানে তিরিশ, তিরিশ সংখ্যাটিতে এককের ঘরে শূন্য আছে, তাই তিরিশ সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য হবে। চারশো, চারশো সংখ্যাটিতে শূন্য আছে এককের ঘরে, তাই চারশো সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য হবে। দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ সংখ্যাটিতে এককের ঘরে শূন্য আছে, তাই দুশো চল্লিশ সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য হবে। পাঁচশো, এই যে পাঁচশো সংখ্যাটিতে এককের ঘরে শূন্য আছে, তাই পাঁচশো সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য হবে। ছয়শো সত্তর, ছয়শো সত্তর সংখ্যাটিতে এককের ঘরে শূন্য আছে, তাই ছয়শো সত্তর সংখ্যাটিও দশ দ্বারা বিভাজ্য হবে। আর যে সংখ্যাগুলি দশ দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলি দুই দ্বারাও বিভাজ্য হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।